না পাবো।
বের করেন।
আপনি ওই ওই হ্যাঁ।
পনেরো তারিখ বিকাল পাঁচটা দশে র‍্যাব জানতে পারে যে গাইবান্ধা জেলার ফুলছড়ি থানার বালাসীঘাট এলাকায় একজন মাদক ব্যবসায়ী অবৈধ মাদকদ্রব্য বিদেশি মদ বিক্রয়ের জন্য অবস্থান করছে। র‍্যাব তখন অফিসার ও ফোর্স সহ সরকারি গাড়ি নিয়ে ফুলছড়ি থানার কঞ্চিবাড়ি বাজার এলাকায় টহল ডিউটি, মাদকদ্রব্য উদ্ধার ও বিশেষ অভিযান পরিচালনা করে। উক্ত স্থানে উপস্থিত হয়ে একশো বোতল বিদেশি মদ জব্দসহ একজন কুখ্যাত মাদক কারবারি পঁচিশ বছর বয়সী রেজাউল নাদুকে আটক করে র‍্যাব। নাদু গাইবান্ধা জেলার পূর্ব ফুলছড়ি থানার পূর্ব কঞ্চিপাড়ার বাসিন্দা। আটককৃত মাদক ব্যবসায়ী সুকৌশলে দেশের সীমান্তবর্তী এলাকা থেকে মাদকদ্রব্য সংগ্রহ করে বিভিন্ন জেলায় সরবরাহ করে। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মাদক মামলা রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃত মাদক ব্যবসায়ী দীর্ঘদিন যাবৎ ব্যবসার সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছে। উক্ত ঘটনার সাথে জড়িত অন্যান্য মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে গোপন অনুসন্ধান চালাচ্ছে র‍্যাব। আসামিকে গাইবান্ধা জেলার ফুলছড়ি থানায় হস্তান্তর করেছে Rab তেরো।
আমি সেটা নিয়ে।